দর্শক, একুশের সংবাদ শিরোনামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিশান মাহমুদ। দেশীয় সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই অঙ্গীকারের কথা বলেন তিনি। বলেন, উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা নিয়ে মাথা উঁচু করে এগিয়ে যাবে বাংলাদেশ। উন্নয়নের সুফল যাতে প্রতিটি নাগরিক পান সেজন্য তার সরকার কাজ করে যাচ্ছেন বলেও জানান প্রধানমন্ত্রী। নির্বাচন কমিশনের স্বার্থে নয়, বিশেষ গোষ্ঠী ও ব্যক্তির স্বার্থে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার কাজ করেন বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। জাতীয় ভোটার দিবসের আলোচনায় কমিশনের বিরুদ্ধে মাহবুব তালুকদারের বক্তব্যের প্রতিক্রিয়ায় কথা বলেন তিনি। মাহবুব তালুকদার নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন কিনা সে প্রশ্ন তোলেন প্রধান নির্বাচন কমিশনার। এর আগে নির্বাচন প্রতিক্রিয়া প্রক্রিয়া সংস্কার না হলে নির্বাচন ব্যবস্থা অকার্যকর হওয়ার আশঙ্কা রয়েছে বলে মন্তব্য করেন মাহবুব তালুকদার। ভোটার তালিকা হালনাগাদের পর জাতীয় ভোটার দিবসে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। দেশে বর্তমান ভোটার সংখ্যা এগারো কোটি সতেরো লাখ বিশ হাজার ছয়শো উনসত্তর। কোভিড নাইন্টিনের কারণে এবার জাতীয় রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ভোটার দিবসের আয়োজন করে ইসি। নির্বাচন কমিশনাররা বলেন, গণতন্ত্রের পূর্বশর্ত নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের পূর্বশর্ত নির্ভুল ভোটার তালিকা। শুধু ইসি নয়, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সবার সার্বিক সহযোগিতায় নির্ভুল ভোটার তালিকার মাধ্যমে গণতন্ত্রকে সুদৃঢ় করতে হবে। সঠিক তথ্য প্রদানের মাধ্যমে ভোটার হওয়ার আহ্বান জানান তারা। নির্ভুল তালিকা প্রকাশ এবং প্রণয়নের জন্য কাজ করে যাচ্ছে এনআইডি কাজ করে যাচ্ছেন বলে জানান এনআইডি ডিজি। জাতীয় পতাকা উত্তোলনের সুবর্ণ জয়ন্তী পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই উপলক্ষে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে পতাকা উত্তোলন করেন ভিসি ডক্টর আখতারুজ্জামান। সে সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। পরে উপাচার্য বলেন, উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানের রক্তচক্ষু উপেক্ষা করে স্বাধীন দেশের পতাকা উত্তোলন করা হয়েছিল। সেদিনের পতাকা উত্তোলন স্বাধীনতার গুরুত্বপূর্ণ ধাপ। তিনি আরও বলেন, ইতিহাসের শিক্ষা সবার মাঝে ছড়িয়ে দিতে নতুন প্রজন্মকে অসাম্প্রদায়িক চেতনায় গড়ে তুলতে হবে। দলাদলি আর বিভক্তির কারণে শিশুদের জন্য সুন্দর দেশ গড়া সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জিয়া শিশু একাডেমি আয়োজিত জাতীয় শিশু শিল্পী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বলেন, শিশুদের জন্য বাসযোগ্য রাষ্ট্র গঠন করতে না পারার দায় সবার। মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ গড়ার যে প্রত্যয় ছিল, স্বাধীনতার পঞ্চাশ বছরেও তা বাস্তবায়ন হয়নি বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরীর সহধর্মিণী ও বিশিষ্ট নাট্য অভিনেত্রী লিলি চৌধুরীর মরদেহে শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন সর্বস্তরের মানুষ। দুপুর বারোটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় লিলি চৌধুরীর মরদেহ। পরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নাট্য জগতের বিশিষ্ট ব্যক্তিরা এবং নানা শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদনের সময় তারা বলেন, রেডিও, টেলিভিশন, মঞ্চ এবং অভিনয়ের মাধ্যমে মানুষের মনে স্থান করে নিয়েছিলেন লিলি চৌধুরী। দর্শক, এই ছিল আমাদের সংবাদ শিরোনাম। সন্ধ্যা ছটায় রয়েছে আমাদের দেশের সংবাদ। দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।